আগামী 26, 27, 28।
আল্লাহর নামে ধানের শীষে ভোটটা দিবেন, ঠিক আছে?
আমার আল্লাহ নিজ জিম্মায় তোমাকে জান্নাতের মেহমানখানায় ঢোকায় দিবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বেল্লা বাবরকান্দি বার্ষিক ওয়াজ মাহফিলের প্রধান অতিথি, কেরানীগঞ্জের বাঙালি মানুষের নেতা, আজকে কেরানীগঞ্জ থেকে উনি নতুনভাবে আবার নমিনেশন পেয়েছেন এমপি নির্বাচন হিসেবে। উনি সকলের কাছে দোয়া প্রার্থী। আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ আমানুল আমানকে তার আসন গ্রহণ করার জন্য সবিনয় প্রার্থনা করছি। আজকে আমাদের যে বার্ষিক ওয়াজ মাহফিল
কবরস্থানে রাস্তা রিং রোডের কাজও চলতেছে। আল্লাহ না আনতেই কাজ চালানো শুরু করছি আমরা, আর আল্লাহ আনলে যা বাকি আছে ইনশাল্লাহ আমরা করবো আল্লাহ রহমতে। ঠিক আছে? তারপর দোয়া করবেন, আমি আর হুজুররা মূল্যবান বয়ান করবেন, আমি আর দীর্ঘায়িত করবো না, আপনার দোয়া করবেন এবং সবাই ভোট কেন্দ্রে যাবেন, ভোট কেন্দ্র পাহারা দিবেন এবং গিয়ে আল্লাহর নামে ধানের শীষে ভোটটা দিবেন, ঠিক আছে? তারপরে ইনশাল্লাহ অতন্ত্র প্রহরীর মতো আপনারা পাহারা দিবেন সেন্টার। ভোট গণনা শেষ হবে, রেজাল্ট নিয়ে তারপর আপনারা বের হবেন, কি বলেন? ঠিক আছে? ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। এবং এই মসজিদের জন্য আরো যা যদি কিছু করতে হয় আমি করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আল্লাহ আল্লাহ ভরসা। না, ঠিক আছে, তো দোয়া করেন সবাইকে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে। হুজুর।
আপনারা অধীর আগ্রহে যে ভাইয়ের বক্তব্যগুলি শুনলেন, ইনশাআল্লাহ আগামী 26, 27, 28 খারাকান্দি মাদ্রাসায় মাহফিল, সেখানে ভাই আসবেন ইনশাআল্লাহ, আপনারা সবাই যাবেন। এবং 8 তারিখে 8ই নভেম্বর ছাতিরচর।